থাকবে না তাহলে।
মিথ্যা কথা। নো নো, আপনারা দেখেও থাকেন, আপনারা তো এন্টারটেইনমেন্ট, মানে আপনারা তো এন্টারটেইন পাইছেন, পাইছেন না, হইছেন না এন্টারটেইনমেন্ট?
শামীম সাহেবকে যদি দেখি বলি, আপনাদের মাঝে যে অনেক কথাবার্তা হলো, তারপরে
ভাই এটা আপনারা সাজাইছেন, আমাদের মাঝে অনেক কথাবার্তা হয়েছে, কেউ কোনোদিন দেখেন নাই। আর বিষয় হচ্ছে ওই চ্যাপ্টারে আসলে কথা বলার কিছু নেই। আমার কাছে মনে হচ্ছে একসাথে অনেকগুলো কাজ করেছি, এক টানা করেছি, হয়তো একটু একঘেয়েমি হয়ে গেছে, এই জন্য একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজও করছি।
এটা কি একটা মার্কেটিং পলিসি ছিল কিনা? দুজনে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, একসাথে ছবি দেওয়া, শুটিং এর ফাঁকে হয়তো হতে পারে এগুলা।
যদি দেওয়াও হয়, যদি আপনারা দেখেও থাকেন, আপনারা তো এন্টারটেইনমেন্ট, মানে আপনারা তো এন্টারটেইন পাইছেন, পাইছেন না, হইছেন না এন্টারটেইনমেন্ট?
অনেকেই হয়তো এটা ধারণা করে আছে যে তারা বিবাহিত, বিয়ে করেই ফেলেছে হয়তো বা দুইজন।
না না ভাই, বিয়ে করি নাই, মিথ্যা কথা, মিথ্যা কথা।
মন থাকবে না তাহলে।
নো নো, মন ভাঙার প্রশ্নই আসে না, নো নো।
আচ্ছা, একটা ছবি দেখেছি নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে।
হ্যাঁ, আমি লন্ডন গিয়েছিলাম, আমি আসলে এদিন শপিং এর জন্য বের হচ্ছিলাম। তো আমি যেই সাইটটাতে ছিলাম ওই সাইটটাতে ওনার সাথে আমার দেখা হয়েছে। তো আমার ওনাকে দেখে এতটা কাইন্ড মনে হয়েছে, আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে আমি ভাবছিলাম যে আমি আসলে ছবি তুলবো কি না। পরে আমি বললাম, পরে উনি জিজ্ঞেস করলো আমাকে তুমি কি করো, আমি বললাম আমি বাংলাদেশে থাকি। তারপরে উনি বললো যে তুমি ফারুকিকে চেনো কিনা, মানে আমাদের ফারুকি ভাই, মোস্তফা সরোয়ার ফারুকি। তা আমি বললাম হ্যাঁ আমি চিনি। তারপর বললো বা, পরে আমি ছবি তুললাম। এই তো এটা লন্ডনে আমি শুটিং এ গিয়েছিলাম তখন।
বরাবরই কি বিদেশি শুটিং করতে যাওয়া হয়?
ভাই আমাকে বিদেশে কবে যাইতে দেখছেন?
বড় লন্ডনে শুটিং করতে গিয়েছেন,
আমি তো এইবার শুটিং এ গিয়েছি লন্ডনে।
শুটিংটা নিয়ে বলতেন যদি কি কাজ?
শুটিং এটা আমি দুটা 7 পর্ব করেছি, আমি আর রাশেদ সীমান্ত, আল হাসান ছিল ওটা ডিরেক্টর, আমরা এটা করেছি।
এখন তো কাজও কম দেখা যায়।
কোথায় কম দেখেন আপনারা? ফালতু কথা বললে হবে, কাজ ডেলি আসে।
আমরা তো আপনাকে অনেকটা বলতে পারি যে সিনেমার মাধ্যমে পেয়েছি, মান্না সাহেবের সাথে কাজ করেছেন, পরবর্তীতে অনেকগুলো সিনেমাতে শাকিবের সাথে কাজ দেখেছি।
হ্যাঁ
সিনেমা থেকে দূরে সরে যাওয়ার কারণটা কি আসলে?
আপনারা তো দেখেছেন, এখন অন্যদেরকেও দেখেন।
আপনাকে
আপনি দূরে কেন? আপনি দূরে কেন?
আচ্ছা আমি শেষ করি।
আপনার বিশেষ কারণটা কি সরে যাওয়ার ক্ষেত্রে যদি বিশেষ কোনো কারণ থাকে,
না না, আমি যখন সিনেমা করেছি আসলে ওই সময় সিনেমা থেকে আমার এখনকার সিনেমা ভালো লাগে, এই জন্য আমি করি নাই।
আবার কি ব্যাক করার চিন্তা ভাবনা আছে কিনা বা কথাবার্তা হয়েছে কিনা?
এখন একটু বিজনেস করতে চাই, আমরা সবাই মিলে একটা এনজিও করেছি, এটাতে একটু ফোকাস করতে চাই। আমি জানি না আসলে, ডিপেন্ড।
আমরা যা দেখতেই পাচ্ছি যে অভিনেত্রীরা যারা একসময় দীর্ঘদিন দাপটের সাথে অভিনয় করেছে, একটা স্টেজ পরে তারা বিজনেসের ক্ষেত্রে মনোনিবেশ করছে। অ্যাক্টিং লাইফে বা বিজনেসটাকে সিকিউর হিসেবে তারা বেছে নিচ্ছে কিনা, কি মনে হয়?
ছেলেরা নিতে পারলে মেয়েরা কেন পারবে না? আপনাদের যদি 10টা অপশন আপনারা বিজনেস খুলে রাখেন, মেয়েরা অভিনয়ের পাশাপাশি একটা বিজনেস করতে পারবেন, এটা কি বলেন? আমি উঠবো, চলেন। Alright, thank you, bye bye.